12 লাখ টাকার নিচেই কি সুন্দর গাড়ি। 12 লক্ষ টাকার নিচে যদি এরকম সানরুফ সহ একটা গাড়ি পাওয়া যায়, তাহলে ভাই কার না মন চাইবে একটা গাড়ি কিনতে বলেন। আমরা আজকে রিয়াজ কার সেন্টার থেকে নিয়ে আসছি সানরুফ সহ একটা গাড়ি, মডেল 2012, দামও 12 লাখ টাকার মধ্যে। এবং এই গাড়িটা আপনি দেখেন ভিতরে বিস্কিট ইন্টেরিয়র, আমরা এলিভেটেড দিয়ে নামতেছি 300 ফিটে। কি লাইভ শুরু করতে না করতে ফোন সাইলেন্ট করেন, পরে দেখাচ্ছি। এদিকে দেখেন এই গাড়িটা আপনার মাত্র 12 লক্ষ টাকার মধ্যে আপনারা নিতে পারবেন। প্রবাসী কোনো ভাই যদি নিতে চান আজকের মধ্যে কল করেন, কারণ হচ্ছে এই গাড়ি কিন্তু থাকে না। আমি যত শোরুমে এই গাড়িটার ভিডিও করছি, যখনই এই সানরুফ সহ গাড়ি আপনার 12-13 লাখ টাকার মধ্যে ভিডিও দিছি, ভিডিও দেওয়া মাত্র এই গাড়ি শেষ। এই গাড়িটার স্টিয়ারিংটা দেখেন আপনার উডেন, এই গাড়ির ড্যাশবোর্ডের এই জায়গাতে দেখেন উডেন, এই গাড়ির এই যে সাইডের এখানে দেখেন উডেন, এখানে নিকেল, মানে স্বপ্নের গাড়ি সাধ্যের মধ্যে। ভিডিওটা আমি একটু শেয়ার চাই আজকে, আমি অনেক বেশি শেয়ার চাই, নাইলে আসলে সত্যি মজা পাবো না। কারণ এত দারুণ একটা গাড়ি, যে গাড়িটা আপনার মাত্র 12 লাখ টাকার নিচে আপনি কিনতে পারবেন। 12 লাখ টাকার নিচে, আমি 12 লাখ টাকার বেশি বলবো না, 12 লাখ টাকার নিচেই সানরুফ সহ একটা গাড়ি, এবং মডেলও আপনার 2012, সিসি 1400, একদম পারফেক্ট প্রাইস এবং পারফেক্ট গাড়ি। স্বপ্ন পূরণের জন্য অল্প টাকার মধ্যে একটা রাজকীয় ফিল। রিয়াজ ভাই কেমন লাগতেছে চালায়া?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, গাড়িটা খুব ভালো, গাড়িটা চলতেছে, বোঝা যাচ্ছে না, এবং কি খুবই ভালো ফিল আসতেছে।
চালায় মজা পাইতেছেন? অ্যাক্সেলেটরের মধ্যে পাড়া দেওয়ার আগেই
অ্যাক্সেলটা পাড়া দেওয়ার আগে পুশ করে দৌড় মারে, বুঝছেন?
পুশ, মানে এটা কি আপনার পাড়া দেওয়ার আগে কি একটা পুশ করে শব্দ হয়?
হ্যাঁ, পুশ করে দৌড় মারে। হ্যাঁ, মানে কি ও টুস করে দৌড় মারে, দৌড় মারে।
দৌড় মারে। আচ্ছা, আমরা এখন যাইতেছি কুড়িল রোডে, মানে 300 ফিটের রোডে। তো আমরা যে গাড়িটা নিয়ে আজকে লাইভ শুরু করলাম এটা হচ্ছে হুন্ডাই এসএন ব্লু। গাড়িতে কিন্তু আপনার একটা অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে, এই যে দেখেন একটা অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে। এবং এটা মনে হয় তেলের গাড়ি না ভাই?
তেলের গাড়ি এবং এলপিজি গ্যাস, সিকোয়েন্সিয়াল, নাভানা নাভানা
গ্যাস করা হয় নাই, এলপিজি আছে। ও ভাই, এটার মধ্যে আবার এলপিজিও করা আছে, দারুন। তাহলে আপনার গাড়ির দাম পড়বে 12 লাখ টাকার নিচে, আবার আপনি পাবেন এলপিজিও। আজকের ওয়েদারটা কেমন বলেন?
এলপিজি টাকা দিয়ে দিতে হবে
আকাশটা কি পরিষ্কার, আহ একটু হালকা হালকা বৃষ্টি ভাব আছে। তবে আমার মনে হয় 12 লাখ টাকার নিচে আজকে যেই গাড়িটা আমরা লাইভ করতেছি, এই গাড়িটা আমার কোনো প্রবাসী ভাই নিলে আমি খুশি হব। কারণ অনেকে সারা জীবন বিদেশে মানে কাজ করে আসছে, স্বপ্ন যে দেশে গিয়ে একটা গাড়ি চালাবো, বিদেশে তো গাড়ির দাম কম, দেশে কিনতে পারি না। তো আমার এই লাইভটা যদি দেখেন ইনশাল্লাহ মাত্র 12 লাখ টাকার মধ্যেই আপনি সানরুফ সহ একটা এসএনবু গাড়ি পাবেন, যেটা চালায়ও মজা পাবেন। এবং এই যে রিয়াজ ভাই চালাইতেছে, খুব স্মুথ চলতেছে। গাড়ির মাইলেজ হচ্ছে আপনার 69,000, অরিজিনাল মাইলেজ হচ্ছে আপনার 69,000। এখন এভারেজ, আচ্ছা এভারেজ না সরি, ওটা 14 কিলোমিটার চলছে এই পর্যন্ত আমরা যতটুকু আসলাম। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, আর ভিডিওটা ক্লিয়ার আছে কিনা একটু কমেন্টস আমারা জানান। এই মুহূর্তে আমরা আছি 300 ফিটের রাস্তায়, এবং এইরকম একটা সুন্দর রাস্তায় একটা সুন্দর গাড়ি একটা সুন্দর দামে আপনাদেরকে দিয়ে তখন যাবো বাড়ি। দেখেন মডেল 12, এটা রেজিস্ট্রেশন বোধহয় 12-তে, 12-র মডেল, 12তেই রেজিস্ট্রেশন।
ভারতে।
হুন্দাই এসএন ব্লু, 5 জন বসতে পারবেন। এই যে পিছনে বসবে 3 জন, দেখছেন, এবং সিলিংটাও কিন্তু বিস্কিট কালার, আর সাইডের প্যাড কিন্তু আপনার একটু উডেন আছে, সাথে আবার আপনার নিকেলও আছে। এই যে নিকেল। কই আপনারা ঘুমটুম ভাঙে নাই এখনো, ঘুম থেকে ওঠেন নাই নাকি?
ঠান্ডা হইতে তো।
এত সুন্দর একটা গাড়ি 12 লাখ টাকার নিচে দিয়ে দিব। দেখেন তাড়াতাড়ি কমেন্টস করেন কে কে নিতে চান। দাম বলবো, এখনো ফিক্সড দাম বলি নাই কিন্তু।
হাসান ভাই, গাড়িটা কিন্তু অনেক সুন্দর ভাই, চালায় কিন্তু মজা আছে।
হ্যাঁ, চালায় মজা,
মানে গাড়ি যে চলতেছে, আমার গাড়ি বলতেছে না গাড়ি চলতেছে, হালকা করে পাউডার রাখছি, হ্যাঁ গাড়ি দৌড়াইতেছে।
তাই নাকি? মানে হালকা একটু পা রাখছেন তাতে দৌড়াইতেছে। ওকে,
তবে যে কিনবেন আমি তাকে বলবো গাড়িটা একটু চালায় ড্রাইভ করে দেখেন, হ্যাঁ তাহলে বুঝতে পারবেন আপনার গাড়ি ছুঁয়ে যাবেন না,
তাই। আচ্ছা, একজন লিখছেন হাসান ভাই ক্লিয়ার, একজন লিখছেন ক্লিয়ার করবেন। ওকে হাসান ভাই ক্লিয়ার শোনা যাচ্ছে, thank you. তাহলে 12 লাখ টাকার নিচে এই গাড়িটা দিব, কে কে নিতে চান এখনই প্রিপারেশন নিয়ে নেন, কারণ লো প্রাইসের মধ্যে যখন সানরুফ সহ গাড়ি দেখাই তখন কিন্তু ওই গাড়িটা আর বেশিক্ষণ থাকে না।
থাকে না।
ভিডিওটা সবাই একটু শেয়ার দেন প্লিজ, সবাই একটু শেয়ার দেন। আমি দাম বলবো, আরো বেশি শেয়ার দরকার, আরো বেশি লাইক দরকার, দ্রুত একটু শেয়ার দিয়ে দেন। আমরা নাই হেলমেট
দেন দেন দেন, দিচ্ছেন দিচ্ছেন। ও ও নাই হেলমেট, ও কিভাবে আসে স্টাইল করতে গিয়ে আমার গাড়ির নিচে সামনে আয়া পড়ছে, দেখছেন?
স্টাইল করতে গিয়া।
স্টাইল করতে গিয়া মাল বুঝে না যে পালসার উপরে উঠছে।
আচ্ছা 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 আচ্ছা, যাই হোক, সবাই হেলমেট ছাড়া বাইক চালাবেন না, সাবধানতার জন্য হেলমেট দরকার। কেউ মোটরসাইকেল চালাবেন না হেলমেট ছাড়া, সেফটি ফার্স্ট ভাই। নাইস ক্লিয়ার, ওকে একজন লিখছেন নাইস ক্লিয়ার। তাহলে রিয়াজ আমরা ওই জায়গাতে গিয়ে নামি, গাড়িটা বাইরে থেকে দেখাই। কালারটা কি কেউ বলতে পারবেন? কি কালার এই গাড়িটা? এই গাড়ি কালারটা কি কেউ বলতে পারবেন কিনা দেখি, গেস করেন।
কালারটা হলো চে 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 চে, কালারটা হলো চে চে কালার,
হ্যাঁ, কি কি চেরি? আচ্ছা ওকে, তাহলে একটু ওই সামনে নিয়ে রাখেন, ওই গাড়িটা সামনে নিয়ে রাখেন, আমরা এবার নাইমা গাড়িটা ভালো মতো একটু দেখাই। তো যাই হোক, যারা লাইভটা দেখতেছেন আমাকে একটু কমেন্টস করে বললেন তো, গাড়ির দামটা কিন্তু আজকে অনেক কম, অনেক কম। একজন লেখছে আমি নিব। ভাই যেই নিতে চান কাইন্ডলি দেরি করেন না, ডিসিশন তাড়াতাড়ি নিয়েন। গাড়ির ডোরটা দেখেন কত সুন্দর, এই যে এখানে নিকেল আছে, প্রত্যেকটা ডোরের আপনার হ্যান্ডেলটা হচ্ছে নিকেল এবং সাইডে হচ্ছে বিস্কিট কালার, এবং এই যে এখানে আছে উডেন। রিয়াজ ভাই নামেন, ড্যাশবোর্ডটাও বিস্কিট কালার। এবার আসেন গাড়িটা দেখাই। 12 লক্ষ টাকার নিচে আমি আজকে এই গাড়িটা দিব, 12 লাখ টাকার নিচে। কমেন্টসে একটু আবার জানায়েন যে গাড়িটা আসলে কেমন। অসাধারণ না ভাই কালারটা?
অসাধারণ।
হুন্দাই এসএন ব্লু। গাড়ির পার্টস অ্যাভেলেবল পাওয়া যায়। হাসান ভাই আপনার উপস্থাপনায় গাড়ির দাম কমে যায়। জি আব্দুল্লাহ আল মামুন ভাই ঠিকই বলছেন, আমার উপস্থাপনায় গাড়ির দাম কমে, কারণ আমি গাড়ির দাম কমানোর জন্য ঝগড়া করি শোরুম মালিকদের সাথে, ঠিক আছে? সো এখন বলেন এই গাড়িটা 12 লক্ষ টাকার নিচে দিলে কে কে নিতে চাইবেন? রেড ওয়াইন কালার, জি রেড ওয়াইন কালার। তবে আমার মনে হয় কম টাকার মধ্যে আসলে সানরুফ সহ একটা গাড়ি। এই গাড়িটাতে 100% সবকিছু একদম ফ্রেশ আছে আমি বলবো না, তবে যা আছে আলহামদুলিল্লাহ। কারণ 12 লাখ টাকার নিচে আপনি তো একটা এক্স করোলাই পাবেন না, সেখানে আপনার সানরুফ সহ একটা গাড়ি আমরা খুঁজে দিতেছি। এই গাড়িটা 12 লক্ষ টাকার নিচে, দাম বলবো, জাস্ট একটু ওয়েট করেন। 12 লাখ টাকার নিচে এরকম সানরুফ সহ গাড়ি কে কে খুঁজতেছেন বলেন?
একটু শেয়ার দেন, আমি চাই আরো শেয়ার হোক, আরো মানুষ লাইভে আসুক এবং একসাথে সবাই দেখি। ভাইয়া বাম্পারটা লাগাইছে কি দেখছেন হেভি কইরা রিয়াজ ভাই?
মানে মিলায়া
হ্যাঁ, বাম্পারটা লাগাইছে একদম ডিজাইন কইরা। মডেল 12, রেজিস্ট্রেশন 2012, 12-র মডেল, 12-তে রেজিস্ট্রেশন। গাড়িটা আজকে আসছে, তেমন কোনো কিছু করা হয় নাই, যেভাবে আসছে দেখেন। টুকটাক কিন্তু একটু প্রবলেম আছে দেখেন, এই যে এসএন ব্লুর এসএনটের স্টিকারটা পড়ে গেছে, এটা লাগায় চাইলে দেওয়া যাবে, এটা খুব বেশি দাম না, 300-400 টাকা হইলে মনে লাগানো যাবে।
লাগাই দিব, লাগাই দিব।
এটা পড়ে গেছে, তবে গাড়িতে ক্যামেরা আছে দুইটা। আচ্ছা, এটা হচ্ছে আপনার তেলের গাড়ি বা এলপিজি করছে, এই দেখেন এই হচ্ছে এলপিজি সিলিন্ডার। এবং যদি কেউ মানে চিন্তা ভাবনা থাকে যে আমি একটু খরচ কম চাই, তেলের মাইলেজ বেশি চাই, তাহলে এলপিজি করতে গেলে আবারও টাকা লাগে। তো এটা কিন্তু এলপিজি করা আছে, সেই টাকাটা আপনার লাগবে না। একজন লেখছে আমি নিব, পছন্দ হয় কিন্তু টাকা নাই। সমস্যা নাই, দেখতে থাকেন, এক সময় না এক সময় ইনশাল্লাহ টাকার ব্যবস্থা হয়ে যাবে। তো এই পাশ থেকে একটু দেখাই, এই হচ্ছে গাড়ির লুক। 12 লাখ টাকার নিচে যদি সানরুফ সহ এমন একটা গাড়ি পাওয়া যায়, আরে ভাই এক বছর চালান না, 6 মাস চালান না, 2 বছর চালান না, ড্রাইভিংটা ভালো মতো শিখেন না, পরে আরো দামি গাড়ি কিনেন।
এক বছর চালান, আমার কাছে বেশি চালান।
আর এইটা যদি আপনি 11 লাখ, যে দাম আমরা দিব 11 লাখের একটু বেশি, 12 লাখের কম, আমার তো মনে হয় আপনি আবার বিক্রি করার সময় এই দামই বেচতে পারবেন। রিয়াজ ভাই, এই দামে আবার বেচা যাবে না?
জি 100%
এলপিজি কনভার্সন করা আছে, 12-র মডেলের এসএন ব্লু, কাগজপত্র up to date ভাইয়া, কাগজপত্র আপডেট, টায়ারের কন্ডিশন ভালো আছে।
up to date, আপডেট ভালো,
আচ্ছা একটু খোলেন, 12-র মডেল, 12তেই রেজিস্ট্রেশন, কালারটা হচ্ছে রেড ওয়াইন। দেখি, এই দেখেন এলপিজি করা আছে, এলপিজি করা আছে এবং মোটামুটি এই দামে এর থেকে ভালো গাড়ি আর কেমনে খুঁজে দিব বলেন।
খুবই সুন্দর।
খোলেন, ইয়াটা লাগান, বনারটা লাগান।
খুবই সুন্দর, খুবই সুন্দর।
সো গাড়িটা কিন্তু, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? ওকে। সো আমরা এই গাড়িটার প্রাইস এখন কনফার্ম করে দিব, কত টাকা হলে নেওয়া যাবে। তার আগে ঠিকানাটা একটু বলে দেন রিয়াজ ভাই, গাড়িটা দেখতে হলে কই যাইতে হবে?
আমাদের শোরুমের ঠিকানাটা হলো তেজগাঁ সাত রাস্তা, বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে, স্টাফ কোয়ার্টার মসজিদের পাশে Riaz car centre
আচ্ছা, busy press staff quarter মসজিদের পাশে শোরুম।
পাশে শোরুমটাই ঢাকা, এবং কি আপনার হোটেল হলিডে ইনের একবারে ঠিক পাশাপাশি।
হ্যাঁ আপনারা, আচ্ছা দেখেন আজকের ওয়েদারটা কত সুন্দর, এবং এরকম একটা ওয়েদারে এবং এই কালারের গাড়িটা দেখতে কিন্তু বেশ ভালো লাগতেছে। প্রাইসটা বলেন রিয়াজ ভাই, কত টাকা হলে নেওয়া যাবে?
প্রাইসটা দিছি হলো আমরা 11,90,000 টাকা, 11,90,000 টাকা, 90,000 টাকা।
11 লক্ষ 90, 11,90,000 টাকায় আপনি এই গাড়িটা নিতে পারবেন। 11,90,000 টাকায় সানরুফ সহ হুন্দাই এসএন ব্লু, 12-র মডেল, 12তে রেজিস্ট্রেশন।
তবে কিন্তু চেহারা দেখা যায় ভাই, চেহারা দেখা যায়, বুঝছেন?
হ্যাঁ
গাড়ির কালারটা খুব সুন্দর, অরিজিনাল কালার তো, চেহারা দেখা যায়,
জি। তো যাই হোক, আপনি এই গাড়িটা নেন, টুকটাক যদি একটু মানে 10-15 হাজার টাকার কাজ করেন, তারপরে আমার মনে হয় আর কিছু করার থাকবে না, কিছু করতে হবে না।
কিছু করতে হবে না, গাড়ি ফ্রেশ আছে।
যেমনে আমরা তো চালায় আসলাম, আপনারা দেখলেন, তো যেমনে আছে আপনি এমনি নিয়ে চালাইতে পারবেন। তারপরে যদি চান যে ওই যে স্টিকারটা লাগাইতে হবে, একটা লাইটে মনে হয় একটু ইয়া আছে আপনার, ওই যে কি বলে 8-10 হাজার টাকা খরচ করলে পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ স্টিকার আমরা লাগাই দিব, স্টিকার আমরা লাগাই দেবো, সমস্যা নাই।
আর যেভাবে আছে আপনি এভাবেই নিয়ে চালাইতে পারবেন, কোনো সমস্যা নাই। তাহলে গাড়ির দাম হচ্ছে 11 লক্ষ 90,000 টাকা, 11,90,000 টাকা।
90,000 টাকা,
রিয়াজ ভাইয়ের নাম্বারে ফোন দিবেন।
11,90,000 টাকা।
তেজগাঁ সাত রাস্তার আগে বিজি প্রেস স্টাফ কোয়ার্টার মসজিদের সাথে হচ্ছে গাড়ির শোরুম। রিয়াজ ভাইয়ের শোরুমে আসেন, গাড়ি দেখেন। এই দেখেন স্টিয়ারিং এ উডেন আছে, হ্যাঁ, নিকেল হ্যান্ডেল আছে। ভাইয়া ফোন বাজতেছে আপনার ওই মোবাইলে।
জি,
তো যাই হোক, মডেল 12, রেজিস্ট্রেশন 12, গাড়ির দাম হচ্ছে 11,90,000 টাকা। এই হচ্ছে কথা।
90,000 টাকা।
পরবর্তী লাইভে দেখা হবে। ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।